তুমি কি কখনো ভেবেছো ঘরের ছোট জিনিস দিয়ে এমন কাজ করা যায় যা দেখে সবাই অবাক হবে? আজকের ভিডিওতে আমি দেখাবো ৬টা দারুণ লাইফ হ্যাক যা তোমার প্রতিদিনের সমস্যা মিটিয়ে দেবে খুব সহজে আর খুব তাড়াতাড়ি। আজ থেকে পেঁয়াজের খোসা ছাড়াতে আর সময় নষ্ট করো না। খুব সহজ একটা ট্রিক বলছি। প্রথমে পেঁয়াজটার মাঝখান থেকে কেটে নাও, তার ওপরে হালকা একটু চাপ দাও, দেখবে মুহূর্তের মধ্যেই খোলাটা খুলে যাবে। তেলের জারে বাড়তি তেল ঢালতে গেলে অনেক সময় বাইরে পড়ে যায়, কিন্তু যদি এই কৌশলটা ব্যবহার করো দেখবে এক ফোঁটাও তেল নষ্ট হবে না। আর ঠান্ডা লাগার কারণে নাক বন্ধ হয়ে যাচ্ছে, চিন্তা করো না, ভ্রুর ওপরের দিকটা একটু হালকা করে ম্যাসেজ করো, দেখো কয়েক মিনিটেই নাক খুলে যাবে। অনেক সময় দরজা বন্ধ বা খোলার সময় মেঝেতে ঘষা লাগে, তাই না? খুব সহজ একটা উপায় বলি। যে জায়গায় দরজাটা ঘষছে সেখানে সামান্য সিরিজ কাগজ রেখে কয়েকবার দরজাটা খোলো বন্ধ করো, দেখবে আর কোনো ঘষা লাগবে না। লেবুর রস বার করতে গিয়ে কি কষ্ট হয়, তাই না? চিন্তা নেই, এই সহজ ট্রিকটা ব্যবহার করলে দেখবে খুব সহজে আর তাড়াতাড়ি লেবুর রস বের করে ফেলতে পারবে। বেলুন শুধু খেলার জিনিস নয়, এটা দিয়ে কি কাজ করা যায় সেটাও দেখে রাখো। প্রথমে একটা বেলুন নাও, তার পেছনের দিকটা একটু ছোট করে কেটে নাও। এবার এটাকে এইভাবে ব্যবহার করো।